সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে এইচএসসি বিএমটি প্রথম বর্ষ বা ফার্স্ট ইয়ারের ইংরেজি এক বিষয়ের যে শর্ট সিলেবাস রয়েছে, তো সেখান থেকে আমরা পার্ট বি গ্রামাটিক্যাল অংশ, এখান থেকে আমরা uses of punctuation and use of capital letters, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আর সকল অধ্যায়ের উপর সুপার সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো করতে চান তারা এই ৮টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন প্রিন্ট কপি 610 টাকায়, এবং যারা উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা এই ৮টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাবেন মাত্র 450 টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল যেটি দরকার সেটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS দেওয়ার মাধ্যমে। তো আপনারা যারা প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। এবং আজকের ভিডিওতে যে আলোচনাটি ইংরেজি ১, সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তাই আসুন আমরা সরাসরি আজকের মূল ভিডিওতে চলে যাই। তো ইংরেজি একের বিষয়ে সুপার সাজেশনে কিন্তু আমাদের এখানে 50টি পেজ রয়েছে এবং উত্তর সহ সুপার সাজেশন। তো সুপার সাজেশনগুলো নিতে আমি আগেই বলেছি আপনারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। তো অনেকেই কিন্তু মেসেজ দিয়ে টাকা কম রাখার জন্য অনুরোধ করেন, তো এটি করা যাবে না, কেননা এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস। তো আজকের ভিডিওতে আমরা punctuation and use of capitals, এখানে আমরা কিছু নমুনা দেখব এগুলো পরীক্ষাতে কিভাবে আসে। তো এটি এসেছিল 2022 সনে। তো প্রথমে এরকম একটি প্যাসেজ দেওয়া থাকবে, use appropriate punctuation marks and capital letters where necessary, অর্থাৎ আমাদের এই প্যাসেজ অনুসারে যে comma, inverted comma, full stop, যে জ্যোতি এবং ছেদ চিহ্নগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে, এবং যেখানে ক্যাপিটাল লেটার্স অর্থাৎ যেখানে বড় হাতের অক্ষর হওয়ার কথা সেখানে কিন্তু আমাদের বড় হাতের অক্ষর অ্যান্সারে লিখতে হবে। তো আমরা একটু প্যাসেজটি দেখে নেই, প্রশ্নে কীরকম প্যাসেজ দেওয়া থাকে। 2022 সালে যেটি এসেছিল, I came to Dhaka this morning. I sent you a telegram before starting from home. He said, did you receive it in time? He asked, no, I replied. তো এখানে একটু লক্ষ্য করলে দেখবেন যে এই প্যাসেজটির মধ্যে শুধুমাত্র শেষে ফুল স্টপ দেওয়া রয়েছে এবং মধ্যে কোনো ফুল স্টপ বা অন্যান্য যে জ্যোতি এবং ছেদ চিহ্নগুলো রয়েছে সেগুলো নেই, এবং কিন্তু সমস্ত লেখাটি কিন্তু আমাদের ছোট হাতের। তো এটি আমাদের ঠিক করতে হবে। তো প্রথমেই আমরা I came to Dhaka this morning, এটি আমরা কমা ইনভার্টেড কমার মধ্যে শুরু করব। I came to Dhaka this morning, full stop. I sent you a telegram before starting from home, he said. যেহেতু এটি একটি ন্যারেশনের নিয়ম, তাই আমরা এটি কমা ইনভার্টেড কমা দিয়ে শুরু করব এবং কমা ইনভার্টেড কমা দিয়ে শেষ করব। He said. এখন আবার কমা ইনভার্টেড কমা দিয়ে শুরু। Did you receive it in time? যেহেতু একটি প্রশ্নবোধক কথা প্রশ্ন করেছে, did you receive it in time, তুমি কি এটি সঠিক সময় গ্রহণ করেছিলে? তাহলে যেহেতু এখানে প্রশ্ন করা হয়েছে তাই প্রশ্নবোধক চিহ্ন এবং কমা ইনভার্টেড কমা শেষ। He asked. No, I replied. না, আমি রিসিভ করিনি। এখানে নোর এন হচ্ছে বড় হাতের, আই এর হচ্ছে বড় হাতের। তো এখানে ফুল স্টপের পর বড় হাতের এবং এখানে ফুল স্টপের পর বড় হাতের এবং আই বড় হাতের দিয়ে শুরু হয়েছে। তো এটি হচ্ছে punctuation and use of capital. তো এরকমভাবে আপনাদের পরীক্ষাতে আসবে। এগুলো নমুনা দেওয়া রয়েছে, 2022 সালে যেটি এসেছিল সেটি আমি আলোচনা করলাম। তো আপনাদের সুপার সাজেশনে কিন্তু এগুলো থাকবে এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে ইংরেজি শর্ট সিলেবাস অনুসারে আর সেটিও কিন্তু আমাদের সুপার সাজেশনে থাকবে। তাই সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে এই 8টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল অথবা প্রিন্ট ফাইল যেটি আপনার প্রয়োজন সেটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আসুন আমরা আরেকটি punctuation and use of capitals letters যেটি রয়েছে সেটি দেখে নেই। Use appropriate punctuation marks and capital letters where necessary 2019 সালে যেটি এসেছিল সেটি আমরা দেখব। তো প্যাসেজটি আমরা একটু দেখে নেই। He said, why don't you join with us? It will be very funny. Fun can be harmful for others. Why don't you realize that? Stop it now, said the boy. তো আমরা অ্যান্সারটি দেখে নেই। He said, why don't you join with us? প্রশ্নবোধক চিহ্ন। It will be very funny. Fun can be harmful for others, full stop. Why don't you realize that? Stop it now, said the boy. তো এরকম কিন্তু আরও কিছু পাংচুয়েশন থাকবে 18 সালে এবং 17 সালে যেগুলো এসেছিল, এবং সেই সাথে প্রতিটি এখানে শর্ট সিলেবাস অনুসারে কিন্তু যেগুলো রয়েছে সেগুলোর উপর কিন্তু ফর্মাল লেটার, প্যারাগ্রাফ এগুলোর উপর কিন্তু খুব সুন্দরভাবে এবং যে সিন এবং আনসিন রয়েছে সেগুলো কিন্তু অ্যান্সার থাকবে আমাদের সুপার সাজেশনে, যেহেতু আমাদের সুপার সাজেশনটি কিন্তু 50 পৃষ্ঠার। তাই ইংরেজি এক বিষয়ের সুপার সাজেশন সহ এই 8টি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপি 610 টাকায় বা পিডিএফ ফাইল 450 টাকায়, যেটি আপনার প্রয়োজন সেটি আপনারা নিতে পারেন।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। আমরা ইউজ অফ পাংচুয়েশন থেকে দুইটি আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব active to passive R passive to active voice যেটি রয়েছে, এবং পর্যায়ক্রমে subject, verb agreement, formal letter এবং প্যারাগ্রাফ রাইটিং, এগুলো নিয়েও কিন্তু আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা খুব দ্রুত সুপার সাজেশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন, কেননা পরীক্ষার কিন্তু বেশি দেরি নেই।